আমি জানতে চাই একজন প্রকৃত দায়ী কেমনভাবে দাওয়াতের কাজ করবে? বর্তমান প্রচলিত বক্তারা কি দায়ী? হ্যাঁ, যে বললাম একটু আগেই বলা ওই প্রশ্নের সাথে সম্পৃক্ত, যে আগে দায়ী হতে হলে দাওয়াতের যে অস্ত্র সেটা হচ্ছে এলেম। এলেম তৈরি করতে হবে। আদু ইলাল্লাহি আলা বাসিরাতিন, বাসিরা তৈরি করতে হবে। বাসিরা মানে এলেম মজবুত হলে পরে তারপর দাওয়াতের কাজ করতে হবে। শর্ত হচ্ছে উদু ইলা সাবিলে রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাওয়াইজাতিল হাসানা, সেখানে আপনার হিকমত থাকবে এবং সুন্দর উপদেশমূলক কথা থাকবে, আর সেই হিসাবে আপনি দাওয়াতের কাজ করবেন। সব সময় মেজাজ কড়া করে, তারপরে চ্যালেঞ্জ করে, এবার নানা রকমভাবে আজকাল দাওয়াত চলছে জলসাতে যেগুলো হচ্ছে, অথবা সুরেলা গলা করে। সুরেলা গলা সালাফদের মধ্যে প্রচলিত ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুর করে ওয়াজ করেননি, বরং তিনি গম্ভীরভাবে ওয়াজ করেছেন। তিনি এমনভাবে ওয়াজ করেছেন যে তার মানে চেহারা লাল হয়ে যেত, চক্ষু লাল হয়ে যেত, যেন তিনি সৈন্যকে মানে ইয়ে করছেন, হুকুম করছেন। অতএব সেই রকম গাম্ভীর্য থাকতে হবে দায়ের ভিতরে। আর যারা সুর করে ওয়াজ করছে তাদের আমি বলছি না যে হারাম সুর করা, কিন্তু কি বলে সেটা হচ্ছে জায়েজের পর্যায়ে পড়ে। কিন্তু একেবারে গানের মতো যারা সুর করছে এবং যারা মানে একেবারে, আর জুমার খুতবা যেমন সুর করে দেওয়া যাবে না, যেমন জুমার খুতবা সুর করে দেওয়ার ব্যাপারে আল্লামা আলবানী বলেছেন এটা বিদাত। আচ্ছা, এই জুমার খুতবা তো আলাদা জিনিস, আর ও জলসা হচ্ছে আলাদা জিনিস। জলসাতে যা বলা যায় জুমার খুতবায় অনেক কিছু বলা যায় না, এই জন্য এটা হচ্ছে পৃথক। আর যেহেতু সালাফদের নীতি ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি ছিল না, তখন এটা বিদাত বলা হয়েছে। আর জলসার ময়দানে যে কারো মন গলানোর জন্য হৃদয় গলানো বক্তৃতা করে সুরের গলাতে যদি করা হয়, যদি কারো কাজে লাগে, তো সেটাকে আমরা হারাম বলতে পারছি না, কারণ হারাম হওয়ার দলিল চাই, হারাম হওয়ার দলিল চাই। তো যাই হোক, যেমন আছে কি বলে গজল, গজল গীতি গেয়ে দাওয়াতে এটাকে বলেছেন, অনেকে বলেছেন যে দাওয়াতের যদি ওসিলা বানানো হয় এটা বিদাত, দাওয়াতের ওসিলা হতে পারে না গজল গীতি ইত্যাদি। তো আর এখন তো আবার নাটক করছে লোকে, তো এগুলো ঠিক না, এগুলো হচ্ছে এক একটা বিদাতি রীতি। আমি আমার বই আল্লাহর পথে দাওয়াত, সম্ভবত নামটা আল্লাহর পথে দাওয়াতে এসব কথা উল্লেখ করেছি। আপনাকে অনুরোধ করব যে আপনি বইটা পড়ুন।
আর প্রচলিত যে বক্তা, যেসব বক্তারা ভাড়াটে বক্তা, যারা নিজেদের বাণীকে বানরি বানাইয়া আর নাচাইয়া নাচাইয়া ফিরি ভুবন ভরিয়া, যারা নাচিয়ে নাচিয়ে তারা নিজেদের বাণীকে বানরি বানিয়ে পয়সা উপার্জন করছেন, তাদের খবর আছে কেয়ামতে। এরকম হওয়ার চেষ্টা করবেন না যে আমি দায়ী হব আর পয়সা কামাবো। কারণ কি বলে, 20,000 বা 40,000 বা 50,000 টাকা রাত্রি পাচ্ছে, আমিও পাবো, এই লোভে দায়ী হতে চেয়েন না। প্রথমত আল্লাহর এখলাস থাকতে হবে যে আল্লাহর দিনকে আমি প্রতিষ্ঠা করব, আল্লাহর দিনের প্রচার করব। আর সেই সাথে অস্ত্র তৈরি করতে হবে, মানে সংগ্রহ করতে হবে, সেটা হচ্ছে এলেম। এলেম হচ্ছে অস্ত্র দায়ীর। আর সেই সঙ্গে সুন্দর আদর্শ আপনার মাঝে থাকতে হবে। আজকাল তো বহু বক্তা আছে যাদের চরিত্র খারাপ, তাদের খবর যদি পাবলিক জানতো, তাদের ওয়াজ জলসা কেউ শুনতো না। তো নিজের চরিত্রের মাধ্যমে আপনাকে ভালো হতে হবে এবং আপনি আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেবেন হিকমতের সাথে এবং মাওয়াইজা হাসানা, সুন্দর উপদেশ দিয়ে মানুষকে ডাক দেবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।